এই রকম বিরল ঘটনার সাক্ষী আমি আমার জীবদ্দশায় আর দ্বিতীয়বার হতে পারবো কিনা সে বিষয়ে খুব সন্দেহ আছে। অসম্ভব জেদ, দৃঢ় প্রত্যয়, একটা মানুষকে যে কোনো বাধা কাটিয়ে জয় করে ফেলার ক্ষমতা যে রাখে একটা মানুষ, সেটা দেখতে গেলে দেখতে হবে আমাদের এই বাঁকাদাকে।
এটা একটা অসাধ্য সাধন, ভাবা যায় না যে একটা প্রায় একটু অসুস্থ তার মিসেসকে নিয়ে উনি 3 মাস ধরে সারা ভারতের বিভিন্ন জায়গা উনি ঘুরে ঘুরে নদী বাঁচানো, পুকুর বাঁচানো, জলাশয় বাঁচানো, বৃক্ষরোপণ, থ্যালাসেমিয়ার এত রকমের কাজকর্ম উনি করে এসেছেন 3 মাস ধরে, যা আমরা 6 বছরের লড়াইতেও করে উঠতে পারিনি, উনি একাই তাই অসাধ্য সাধন করেছেন।
পরিবেশকে ভালোবেসে নিজের জীর্ণ শরীর নিয়েও তিনি সমাজের প্রতি যে বার্তাটা দিলেন তার জন্য ওনাকে অসংখ্য প্রণাম জানাই। মানুষের মনের আকাঙ্ক্ষা, মানুষের মনের জেদ, দৃঢ় প্রত্যয় একজন মানুষকে কত বড় বাধা কাটিয়ে উঠতে সাহায্য করে, সেটা কিন্তু আমাদের এই বাঁকাদাকে না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না। বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি krishnagar PWD মোড়ের খুব কাছাকাছি, অপেক্ষা করছি আমাদের প্রিয় বাঁকাদা কখন আমাদের এখানে ফিরে আসবেন। মনে তার অসম্ভব জেদ, সেটা নিয়েই তিনি এখান থেকে চলে গেছেন। এখান থেকে 1130 কিলোমিটার পথ পেরিয়ে প্রয়াগরাজ kumbhmela য়। শুধু kumbhmela য় দর্শনটা তিনি যাননি, তিনি গেছেন
সারা ভারতের বিভিন্ন জায়গা উনি ঘুরে ঘুরে নদী বাঁচানো, পুকুর বাঁচানো, জলাশয় বাঁচানো, বৃক্ষরোপণ, থ্যালাসেমিয়ার এত রকমের কাজকর্ম উনি করে এসেছেন 3 মাস ধরে, যা আমরা 6 বছরের লড়াইতেও করে উঠতে পারিনি, উনি একাই তাই অসাধ্য সাধন করেছেন। ওনাকে এত শক্তি কে দিল, কোন শক্তিতে, আমাদের কাছে সেইটা জানতে হবে।
আমার সাহস বলতে সাধারণ জনসাধারণই আমার সাহস। সবাই আমার সারা ভারতবর্ষের আমার প্রত্যেকটা মানুষই আমার ভাই, আমার আত্মীয়, সবাই আমাকে কোনোখানেই আমার অসুবিধা হয়নি। তো আমি যেখানেই যাই সবারই কাছে আমি ভালোবাসা পেয়েছি, এটাই আমার সব থেকে বড় পাওনা।
অসম্ভব জেদ, দৃঢ় প্রত্যয় যদি সঙ্গে থাকে তাহলে যে কোনো বাধাকেই কিন্তু অতিক্রম করে ফিরে আসা যায়, অনেকটাই বাঁকাদার মতো। এই 80 পেরোনো বৃদ্ধ মানুষটি তার জীর্ণ শরীর নিয়ে, বার্ধক্য কবলিত শরীর নিয়ে krishnagar থেকে প্রায় 1130 কিলোমিটার দূরে প্রয়াগরাজে গিয়েছিলেন কুম্ভ স্নান করতে। শুধু কুম্ভ স্নান করতে নয়, তিনি গেছিলেন পরিবেশকে বাঁচাও, পরিবেশকে আরও নির্মল করে তোলো, এই একটা বার্তা, এবং জলঙ্গি নদীকে বাঁচাও, সেভ জলঙ্গি, এই বার্তাটা কোটি কোটি মানুষের মধ্যে প্রচার করার জন্য প্যাডলিং করে যেসব ভ্যানগুলো চালানো হয়, ভ্যান রিক্সা, তাতে করে তিনি তার ছোট্ট সংসারটা সাজিয়ে krishnagar থেকে পাড়ি দিয়েছিলেন প্রয়াগরাজে, 1130 কিলোমিটার পথ। এবং এই পথে তিনি কিন্তু একা ছিলেন না, তিনি সঙ্গে নিয়েছিলেন তার বৃদ্ধা স্ত্রীকে।
এবং এটা নিয়ে তিনি আমাদের এই বার্তাটা দিলেন যে অসম্ভবকে জয় করার জন্য জীর্ণ শরীর, বৃদ্ধ বয়স, এগুলো কিন্তু কোনো বাধাই হতে পারে না। এবং সেই বাধা জয় করে তিনি পরিবেশের কোটি কোটি মানুষের কাছে এই বার্তাটা দিলেন যে জলঙ্গি নদীকে বাঁচাতে হবে, আমাদের পরিবেশকে বাঁচাতে হবে। এই প্রয়াগরাজের kumbhmela আবার 144 বছর পরে হবে ঠিকই, কিন্তু এই 144 বছরে এই 2230 কিলোমিটার পথ জার্নি করে ফিরে এসে এবং পরিবেশ সম্পর্কে বার্তা কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো আরেকটা লোক খুঁজে পাওয়া আদৌ যাবে কিনা আগামী 144 বছরে, সেই বিষয়ে কিন্তু সন্দেহ থেকেই যায়।